মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। আম বাগান আজকে আমরা। তাই আপনাদের জন্য ভিডিও বানাইতেছি। দেখেন, অনেক সুন্দর একটা বাগান। এখানে আরবিতে বলা হয় এটাকে মাজরা। তো এখানে আমাদের বাঙালি ভাই কাজ করে। ওই বাঙালি ভাই কিন্তু নোয়াখালী বাড়ি, হাতিয়া। তো এখানে অনেক ধরনের আপনার ফল গাছ আছে। তারপরেও এখানে আমি যেখানে গেলাম যে আম বাগানে, তাই আপনাদেরকে দেখাইতেছি। অনেক জাতের আম আছে। দেখুন, এটা লাল লাল আম, এটারে বলা হয় আপনার বাংলাদেশে মনে হয় এটার নাম অন্যটা, আর এই দেশে আরবিতে এটারে আপনার মাঙ্গা আরেক জাত বলা হয় আর কি। এটা আমি এখন বলতে পারতেছি না, কি জন্য ভুলে গেছি। তারপরে এটা হচ্ছে আমাদের দেশি আম, এগুলো হচ্ছে আমাদের দেশি আম, ঠিক আছে। কিন্তু এগুলোর সাইজে অনেক ছোট, একদম রৌদ্রের তাপে লাল লাল হয়ে গেছে, কিন্তু এগুলো কোনো ভালো করে পাকে নাই। আমি টিভি দেখলাম। আরে এই দেখুন, আমি সামনে যাইতেছি, সামনে অনেক আপনার গাছ, এই যে পুরা আপনার হাঁটতে হাঁটতেও শেষ হবে না। অনেক বড় একটা বাগান, এমনকি অনেক বড় একটা মাজরা। এই সাইডে তো সেই শুধু আম গাছ লাগাইছে পাঁচ সারি, ঠিক আছে। আর পাশে আছে আপনার আঙ্গুর গাছ আছে। তো এগুলোও দেখলাম, ওই টাইমে ভিডিও করার সুযোগ পাই নাই। আর আমি এখন সৌদির মাজরায় আছি, মানে আমি যেখানে কাজ করি ওই সৌদি ওখানে কাজ করে আর কি। তো সৌদির সাথে আমি তার মাজরায় গেলাম আর বলতেছে চল তোরে আম দেখাই আমার বাগানের। দেখুন মাশাআল্লাহ, সৌদি আরবে প্রতিটা জায়গায় পানি।